রাত পেরিয়ে সকালেও অবস্থানে অনড় চিকিৎসকরা। 12 ঘন্টারও বেশি সময় ধরে লালবাজার থেকে কিছুটা দূরে বিবি গাঙ্গুলি স্ট্রিটে বসে আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। সোমবার বিকেল থেকেই অবস্থান শুরু করেছেন তারা। মঙ্গলবার সকাল হয়ে গেলেও এখনও অবস্থানেই বসে আছেন তারা। যতক্ষণ না তাদের পাঁচটা দাবি মানা হবে, ততক্ষণ ফেয়ার্স লেন ও বিবি গাঙ্গুলি স্ট্রিটের ওপর ট্রাম লাইনে বসে আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই দাবি আন্দোলনকারী চিকিৎসকদের।
এখনো পুলিশ কমিশনারেরও দেখা পেলাম না। তো যাই হোক, যতক্ষণ না চলছে আমরা বসে আছি, আমরা বসে থাকবো। সারা রাত জুড়ে যখন বসে থাকতে পেরেছি, এখন সকাল হয়ে গেছে। আমাদের যারা আন্দোলনকারী তারা স্বভাবতই একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার নতুন উদ্যমে আসছে। এবং আজকে আমাদের যে এই অবস্থান, এটা চলবে। আমাদের যে দাবি, সেটা যতক্ষণ না মানা হচ্ছে ততক্ষণ আমাদের এই অবস্থান চলবে। এবং আমরা মনে করি যে আমাদের এই অবস্থানের জন্যই হয়তো আমরা যা যা দাবি রাখতে পেরেছি, এর আগে আমাদের আন্দোলনের যা যা দাবি ছিল সেটার জোরেই আমরা অনেক কটা ছোট ছোট জয় পেয়েছি। এবং আমরা বিশ্বাস করি যে আমাদের এই অবস্থান, এই শান্তিপূর্ণ অবস্থান, সেটাতেই আমাদের এই দাবি পরিপূর্ণ হবে। এবং সবাইকে জানাচ্ছি যে দিকে দিকে এসে জড়ো হোক। এর আগে যে কটা আমাদের মিছিল হয়েছে সারা শহর জুড়ে, সেখানেও আমরা রোদ, ঝড়, বৃষ্টি কোনো কিছুরই মানিনি। আজকেও আমরা মানব না। আজকেও আমরা সবকিছুর ঊর্ধ্বে উঠে আমাদের আন্দোলন চালিয়ে যাব।